প্রত্যেক বছর দেবী দুর্গার আগমন এবং গমন আলাদা আলাদা বাহনে কেন হয়ে থাকে? আমরা তো শুনেই থাকি এবছর মা আসছে দোলায়, যাচ্ছেন ঘোড়ায়, বা মা আসছেন গজে, যাচ্ছেন দোলায়। এই ধরনের আসা যাওয়াটা কিভাবে ঠিক করা হয় বা এই বাহনের পিছনের আসল রহস্যটা কি? চলুন আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানাই। মূলত প্রত্যেক বছর দেবী দুর্গার আগমন এবং গমন চারটি বাহনের মাধ্যমে হয়: হাতি, ঘোড়া, দোলা এবং পালকি। প্রত্যেক বছর দেবী কিসে আসবেন বা যাবেন সেটা বোঝার জন্য একটা সহজ ফর্মুলা রয়েছে। যদি সপ্তমী রবিবার বা সোমবার হয় তবে দেবী আসবেন গজে, অর্থাৎ হাতিতে। যদি সপ্তমী শনিবার বা মঙ্গলবার হয় তবে দেবী আসবেন ঘোড়ায়। সপ্তমী যদি বৃহস্পতি বা শুক্রবার হয় তবে দেবী আসবেন পালকিতে। আর একমাত্র সপ্তমী বুধবার হলে দেবী আসবেন নৌকায়। আর যদি গমনের কথা বলেন, প্রচলিত বিশ্বাস অনুযায়ী আগমন বা গমন যদি হাতিতে হয় তাহলে মর্তলোক ভরে ওঠে সমৃদ্ধিতে। পালকিতে হলে দেখা দেয় মহামারী, ভূমিকম্প বা যে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ। ঘোড়ায় হলে নাকি সামাজিক, রাজনৈতিক বা সামরিক অস্থিরতা বেড়ে ওঠে। আর নৌকায় হলে নাকি বন্যা বা খরার প্রকোপ দেখা দিতে পারে। তবে মা আসছে মানে সবার জন্য খুশি এবং সবার জন্য সুখে। কোনো বাহনে মায়ের আগমন হলে তার সন্তানদের যে ক্ষতি হবে এটা একটু বিশ্বাস না করাই ভালো। তবে এই বছর তাহলে মা কিসে আসছে একটু কমেন্ট করে বলুন তো।